দর্শক, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে কথা বলতে হাজির হয়েছি, আর সেই বিষয়টি হচ্ছে টেলিগ্রাম লীগ। দেশের মধ্যে যারা অনলাইনে দেশ ও বিদেশের আমরা যারা খোঁজ খবর রাখি, তারা একটা জিনিস ইদানিংকালে লক্ষ্য করে থাকবেন, নতুন এক যন্ত্রণার নাম এই টেলিগ্রাম অ্যাপ। আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কিন্তু এই টেলিগ্রাম অ্যাপটি এখন বেশ পরিচিত একটি যোগাযোগ মাধ্যম। বিশেষ করে সন্ধ্যা হলেই বিভিন্ন গ্রুপের সদস্যরা এই অ্যাপে বেশ ব্যস্ত থাকেন। ঘন্টার পর ঘন্টা লাইভে থেকে বিভিন্ন রকমের আদেশ বা উপদেশ গেলেন, আর তা গেলাচ্ছেন বিগত পনেরো বছর দেশের হাজার কোটি টাকা লুটে পুটে খেয়ে বিদেশে পালিয়ে থাকা নেতারা। বিগত পাঁচই আগস্টের পরে বিদেশে পালিয়ে থাকা নেতারা এই অ্যাপটি দিয়ে বিভিন্ন গ্রুপ খুলে কর্মীদের ব্যস্ত রাখছেন, এটা করেন ওটা করেন বলে গলা ফাটাচ্ছেন। নানা রকমের ফতুয়া শুনে বেকুব কিছু সমর্থকরাও কিন্তু লম্ফঝম্প দিয়ে নিজেদেরকে বিপদগ্রস্তও করছেন। কিন্তু পাশার দান উল্টে গেছে। তৃণমূলের নেতাকর্মীরা এখন বলতে শুরু করেছেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় বাধা এখন পুলিশ বা আর্মি না, আওয়ামী লীগের সবথেকে বড় সমস্যা এই টেলিগ্রাম লীগ। বিদেশের মাটিতে বসে এত আরামে ফোনে রাজনীতি করার ব্যবসা এখন তুঙ্গে। আর রাজনীতিবিদরা এই ব্যবসা করবেনই বা না কেন? ফোনে ফোনে যদি রাজনীতি করতে পারলে তাদের মাঠে নামারই বা প্রয়োজনটা কি? বিগত পথ বিগত পাঁচই আগস্টের পরে যাদেরকে সোশ্যাল মিডিয়া বা পত্রপত্রিকায় তৃণমূলের উদ্দেশ্যে এক কলম লিখতে দেখা যায় নাই, তারা ইদানিং টেলিগ্রাম গ্রুপ খুলে তাদের প্রিয় নেত্রীকে মিথ্যা আশ্বাসও দিচ্ছেন। আর এর ফলে দল ও দেশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করেন তৃণমূলের সমর্থকরা। তৃণমূলের নেতাকর্মীরা এখন বলতে শুরু করেছেন, শিয়ালের মতো সন্ধ্যায় হুক্কা হুয়া না ডেকে আগে নির্যাতিত নেতা কর্মী এবং সমর্থকদের পাশে দাঁড়ান। তৃণমূল নেতাকর্মীরা এখন বলতে শুরু করেছে, রাতে বিভিন্ন অ্যাপে টকশো করে দিনের বেলায় যারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমান, তারা না ঘুমিয়ে দেশে আসুন, প্রয়োজনে জেলে যান, সত্যিকারের রাজনীতিবিদ হয়ে উঠুন। আর এতেই হয়তো বাংলাদেশ আওয়ামী লীগের সত্যিকারের দিনের দেখা মেলবে। আজ এ পর্যন্তই। পরবর্তী যে কোনো টপিকস নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেল ফোরের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।
Channel four Television.
Four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four Television, a house of quality I P T V production.